ঢাকা মেডিকেল কলেজে we are the পিপলের দুইজন রিপ্রেজেন্টেটিভ আছে, আমি তাদেরকে সরাসরি পাঠিয়েছি, তাদেরকে জিজ্ঞাসা করেছি ঢাকা মেডিকেল কলেজে কতগুলো লাশ মূলত রয়েছে। টোটাল 691টা লাশ ঢাকা মেডিকেল কলেজে রয়েছে। মিটফোর্ড হসপিটালে আমাকে কেউ বলেছে ওখানে নাকি 450টা ডেড বডি রয়েছে। ওখানকার কর্মরত একজন ডাক্তার, যার সাথে আমি নিজে কথা বলেছি, তাকে আমি বলেছি যে আপনার ওখানে 450টা ডেড বডি আছে, এটা কি আপনি অ্যাকনলেজ করেন? বলছে আপনি এখানে 450টা ডেড বডির কথা বলছেন, আমার মর্গে আর জায়গা নেই, আমি ডেড বডি রাখতে পারতেছি না। তো আমি বললাম ওখানে আনুমানিক কয়টা ডেড বডি হতে পারে? তারা বলছে একটা বক্সের ভিতরে তারা দুইটা তিনটা করে ডেড বডি ঢুকাইছে। কয়েকটা বিষয়ে কথা বলা এই জন্য দরকার, কিছু মিস ইনফরমেশন আমাদের বাংলাদেশিদেরকে ডানে বায়ে কেউ এদিকে কনফিউজ হয়ে যাচ্ছে যে ছাত্ররা কি এই আন্দোলনকে সামনে এগিয়ে নিয়ে যাবে নাকি আন্দোলন শেষ হয়ে গেছে। আবার পাশাপাশি গভর্নমেন্টের অফিস আদালতের অবৈধ সরকারের কর্মকর্তা কর্মচারীরা বাংলাদেশের অবস্থানটাকে বহির্বিশ্বে এমনভাবে এখন লোকজনদেরকে বুঝাচ্ছে যে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি বাংলাদেশ সরকারের নিয়ন্ত্রণে। পাশাপাশি হসপিটাল, এখানে 39টা মৃতদেহ রয়েছে। আমি ওনাদেরকে ফোন করি নাই। এখন আমি যদি এগুলোর কথা আমি চিন্তা করে দেখি কতগুলো ডেড বডি এবং কতগুলো লোকজন মারা গেছে বিভিন্ন জায়গায়, এর ব্যাখ্যাটা আমরা কিভাবে দাঁড় করাতে পারি? আমরা আইসিজের যে একজন প্রসিকিউটর মোহাম্মদ করিম খান, করিম খানের ওখানে আজকের যেই কথাগুলো আমরা বলেছি, আমি অত্যন্ত কৃতজ্ঞ যে বাংলাদেশ থেকে বহু ভাই বোনরা, বহু গার্ডিয়ানরা, অভিভাবকরা, তারা তাদের সন্তানদের মৃতদেহ, আত্মীয় স্বজনদের মৃতদেহের পিকচার, বিভিন্ন কিছু আমাকে পাঠিয়েছে। এখন আমি সবগুলো সিডির মধ্যে কম্পাইল করছি, আমি দেখি এগুলোকে আমি কিভাবে রিপ্রেজেন্ট করতে পারি। এখন আরো একটা কথা আছে।